আসসালামু আলাইকুম। ডিজিটাল মুরগির চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাই অভিনন্দন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই আমার ভিডিওটা দেখতেছেন, স্বল্প মূল্যে অল্প খরচেই বাঁশের খাঁচা বানানো হয়। যে কোনো সকল খামারি ভাই যদি বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আমরা বগুড়া জেলা শেরপুর থানা, আমরা এখানে 1100 মুরগির কাজ সমাপ্তি দিলাম। আমরা দেখাচ্ছি মুরগিগুলো এবং খাঁচা সেট করানো, কিভাবে বাঁশের খাঁচা সেট করানো হয়। প্রতি খোপ তিনটা করে মুরগি থাকবে, একটি করে খাঁচায় পাঁচটা করে খোপ হবে। আমরা দেখাচ্ছি, দেখেন মুরগি ফ্লোরের অবস্থায় খাঁচা সেট করানো হয়, তাতেই কোনো সমস্যা হয় না। এবং মুরগি তল দিয়ে, খাঁচা তল দিয়ে খাইতে পারবে, বেড়াইতে পারবে, কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ।